জীবনে অনেক স্বপ্ন আমরা দেখেছি, কিন্তু কিছু স্বপ্ন আমাদের মনেই গেঁথে যায়। আজ বলবো আমাদের এমন এক স্বপ্নের গল্প, স্কেটিংয়ের হাসির, পড়ে যাওয়া, আবার উঠে দাঁড়ানো। একদিন আমরা চার বন্ধু ঘুরতে গিয়েছিলাম মুম্বাই শহরে। হঠাৎ দেখি এক গ্রাউন্ডে কিছু ছেলে মেয়ে skating করছে, চাকা লাগানো জুতা, ভারসাম্য, আর আমরা দেখি তাদের হাসি যেন সিনেমার দৃশ্য। সেই মুহূর্তে আমাদের মনের ভেতর একটা চিন্তা, আমরা কি skating করব? কিন্তু সমস্যা একটাই, পকেটে টাকা নেই। তবুও আমরা ঠিক করলাম যেভাবেই হোক skating কিনবো। একদিন হঠাৎ আমরা চার বন্ধু গেলাম মার্কেটে। একটা বড় দোকানে ঝুলছে skating, দাম মাত্র বত্রিশশো টাকা, তিন হাজার দুশো টাকা। আমাদের কাছে অনেক টাকা তখন কিন্তু নেই, আমরা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি। তো সেই দিন ভেবে নিয়েছিলাম যেভাবেই হোক আজকে skating শু কিনে নিয়েই যাব। তো তারপর আমরা চার বন্ধু মিলে skating শু কিনে নিলাম। কিন্তু কিনে ফেলার পর ভাবলাম skating আমরা পরবো কিভাবে, চালাবো কিভাবে, আমরা তো কিছুই জানি না। তো যে কোনো প্রকারে আমরা skating শুটি পরে নিলাম। তো skating তো শুধু কিনলে আর শেখা যায় না। প্রথম দিন গিয়ে দাঁড়াতেই পারিনি, এক পা দু পা, তারপর আবার পড়ে যাই। হাসতে হাসতে একে অপরকে টেনে তুলি, তবুও হাল ছাড়িনি, কারণ আমরা জানতাম failing is part of this game. দ্বিতীয় দিন আমরা আবার গেলাম সেই গার্ডেনে। লোকজন কম, রাস্তাটা সুন্দর মসৃণ। তখন আমরা ইউটিউবে টিউটোরিয়াল দেখে শিখতে শুরু করলাম। বারবার পড়ে গেলেও কিন্তু আবার উঠে দাঁড়িয়েছি। শেষে একদিন দাঁড়াতে পারলাম, তারপর ধীরে ধীরে চলতে লাগলাম। তো বেশ কিছুদিন আমরা প্র্যাকটিসের পর skating হালকাভাবে শিখলাম। কিছুদিন পর একটা বড় সমস্যা এলো, আমাদের স্কেটগুলো ভেঙে গেল, খারাপ হয়ে গেল, নষ্ট হয়ে গেল, কারণ এগুলো ছিল সস্তা বাজেটের। তখন মনে হলো যেন সব শেষ, কিন্তু না, স্বপ্ন কখনো শেষ হয় না। আমরা আবার চেষ্টা শুরু করলাম, সার্চ করলাম অনলাইন, দেখলাম সাত হাজার টাকার ভালো মানের skating. অনেক কষ্টে মেহনত করে আমরা কিনে ফেললাম। আর সেই দিন সেই ভাষায় প্রকাশ করা যায়। আমরা বেরিয়ে পড়লাম মুম্বাইয়ের সেই ভাইরাল গার্ডেন। skating করেছি, হাসছি, মজা করছি এবং নতুন স্টাইল শিখছি। মানুষ যেন দেখছে, কেউ তালি দিচ্ছে, কেউ ভিডিও করছে। মনে হচ্ছিল আমরা স্বপ্নের ভেতরে বেঁচে রয়েছি। এরপর কয়েক বছর মুম্বাইতে skating করলাম। তারপর জীবন পাল্টে গেল। দুই বন্ধু গ্রামে চলে এলো, আর দুইজন রয়ে গেল সেই শহর। আমরা যখন গ্রামে skating করতাম, লোকজন অবাক হয়ে তাকিয়ে দেখত, এই চাকা লাগানো জুতো আবার কি? কেউ বলে এটা কি ব্যাটারিতে চলে? আমরা হাসতাম, বলতাম না চাচা, এটা চলে সাহসে। হা হা। একদিন হঠাৎ ফোন এলো, আমাদের এক বন্ধু বলল আমি গ্রামে যাচ্ছি, আবার একসাথে skating করব। সেই দিনটা সত্যি স্পেশাল ছিল। তিন বন্ধু আবার একসাথে skating করলাম। পুরনো স্মৃতি ফিরে পেলাম, এলো হাসি, পড়ে যাওয়া, আবার উঠে দাঁড়ানো, সবকিছু যেন নতুন করে বেঁচে ওঠে।
আজ হয়তো আমরা বড় কোনো স্কেটার নয়, কিন্তু আমরা শিখেছি যে পড়ে যায় সেই একদিন সবচেয়ে সুন্দরভাবে দাঁড়াতে শেখে। স্বপ্ন যতই ছোট হোক, শুরুটা আজই করো, কারণ শুরুটা না করলে কোনো স্বপ্ন পূরণ হয় না। বন্ধুরা, যদি আমাদের এই ছোট্ট গল্পটা তোমাদের মনে একটু হলেও সাহস জাগিয়ে দেয়, তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আমাদের TMT SKATE পরিবারের সাথে থাকো। নতুন ভিডিওতে আবার দেখা হবে, ততদিন মনে রাখো।